হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। দেখো বন্ধুরা, আমি আসছি বিয়ে বাড়ি। এই যে আমার পাশের বাড়ি, আমার প্রতিবেশী বিয়ে বাড়ি আসছি। নবদম্পতি, খুব সুন্দর লাগতেছে এই কনেকে, বরকেও, বর কনেকে দুজনকেই সুন্দর লাগতেছে। অনেক মানুষ আসছে, সবাইকে দাওয়াত দিছে, আশেপাশে যারা আছে সবাই আত্মীয়স্বজন আসছে। খুব ধুমধাম করে বিয়ে হচ্ছে বাড়ির মেয়ের। এই দাদার দুটো মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ের বিয়ে দিচ্ছে। খুব ধুমধাম করে বিয়ে দিচ্ছে। মামা ঘর থেকে কোলে করে নিয়ে আসলো ভাগ্নিকে। এই যে বিয়ের একটু পরেই বিয়ের পিঁড়িতে বসে পড়বে, আনছে বাহিরে। অন্যান্য নিয়ম মান নিয়মগুলো হবে এখন। তো আমি তো সব জানি না কি নিয়ম হবে। যাই হোক, ছেলে যেহেতু আসছে বর, আবার মেয়েও ঘর থেকে বের করেছে মামা। তো যেসব নিয়ম আছে আমরা দেখতে থাকি আস্তে আস্তে। এই যে অনেক লোক দেখতেছে, সব নিয়ম কানুন হবে, নিয়ম কানুন মেনেই বিয়ে হবে। তো বন্ধুরা, বিয়ে তো একটা সামাজিক স্বীকৃতি, যা তো যদিও দুজনের মনের মিলটাই হচ্ছে সব কিছু। নবদম্পতিদের দোয়া আশীর্বাদ করবা সবাই, যেন একজন আরেকজনের যে অঙ্গীকার নেবে একজন আরেকজনের সাথে থাকার, সেই অঙ্গীকারেই যেন সারা জীবন থাকতে পারে আবদ্ধ। এবং এই দুই ফ্যামিলিতে যে নতুন একটা আত্মীয় সম্পর্ক হচ্ছে, এই আত্মীয়তাটাই যেন সারা জীবন সুন্দরভাবে চলতে পারে, সেই দোয়া আশীর্বাদ সবাই করবা। এই বিয়ে ছেলে মেয়ে দুজনেই বসে পড়ছে, মনে হচ্ছে জামাই বসলো, এবার মেয়েও বসবে বিয়েতে। তো এরা সারা জীবন সুখে শান্তিতে থাকুক, এটাই আমাদের কামনা। বিয়ে পড়াবে উনি, একটু পরেই বিয়ে পড়াবে, কন্যা সম্প্রদান করবে ওর বাবা। তো একটা মেয়ে ছোট থেকে বড় করে অন্যের হাতে তুলে দেওয়ার সময় অনেক কষ্ট হয় যদিও, তবুও এখন কিছু করার নাই। আমরা মেয়ে হয়ে জন্ম নিছি, এখন পরের ঘরে তো যেতেই হবে, এটাই হচ্ছে নিয়তির লেখা। কিছু তো নিয়ে নাই, বাপের ঘরে থাকতে চাইলেও থাকা যায় না, পরের ঘরে যেতেই হবে। তাই সবাই চলে যাবে, এই মেয়েও যাচ্ছে, আমিও যাচ্ছি, একে একে সবাই যাবে, আমার মেয়েও হয়েছে বিয়ে। যাই হোক, যে যেখান থেকে দেখতেছো বিয়ের অনুষ্ঠান কেমন লাগতেছে সবাই দোয়া আশীর্বাদ করবা এদের জন্য। আর আমাকে পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করবা, যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের দেখাতে পারি। বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো।